আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br masud vlog-এর আরও একটা ইন্ডিয়ান ভিসা রিলেটেড নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে জানাবো আমি বর্তমান পরিস্থিতিটা কি, আসলে ইন্ডিয়ান ভিসা বা ইন্ডিয়ান ভিসার যে স্লট দেওয়ার অবস্থা চলছে, সেই স্লটের অবস্থাটা কি বা কি পরিমাণে স্লট প্রতিদিন যাচ্ছে। গতকাল আমি আপনাদেরকে একটা আপডেট দিয়েছিলাম এবং সেখানে আমি যথাযথ সত্য কিছু তথ্য তুলে ধরেছিলাম। তার প্রেক্ষিতে মানে বেশ কিছু ইউটিউবার ভাই, আল্লাহ তাদের হেদায়েত দান করুক, তারা কমেন্ট করেছে আমার তথ্যগুলো হচ্ছে মিথ্যা। আর আসলে তারা তাদের চ্যানেলগুলোতে যা প্রচার করছে যে এই মুহূর্তে প্রচুর স্লট আছে, হাজার হাজার স্লট যাচ্ছে, কোনো সমস্যা নেই, আপনি নিজেও চাইলে পারবেন। ভাই, এ ধরনের মিথ্যা কথা বলে তারা আসলে কি মজা পায় জানি না। তারা যদি কোনো এর দ্বারা যদি তারা কোনোভাবে বেনিফিটেড হয় হতে পারে, তবে আমার মনে হয় যে আমি যে বা আমরা যে কন্টেন্টটা করি, বিশেষ করে আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েট করে, এই সমস্ত ক্ষেত্রে কিছুটা দায়িত্ববান হওয়া উচিত। বিশেষ করে মানুষকে সত্য তথ্যটা না দিলে, যদি আপনি রান্না বান্না নিয়ে কন্টেন্ট করেন তাহলে এ ধরনের ভুয়া খবর দেন, সমস্যা নেই। কিন্তু আপনি যদি মানে এই ধরনের ইনফরমেশন শেয়ার করেন, বিশেষ করে আমাদের চ্যানেলগুলো দেখে কারা, বিশেষ করে এই যে আমরা ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিও যারা বানাচ্ছি, ম্যাক্সিমামই দেখা যাচ্ছে রোগী, ম্যাক্সিমামই দেখা যাচ্ছে যারা হয়তো ইউরোপে যাবে, যাদের মানে ডাবল এন্ট্রি ভিসা লাগবে, প্রত্যেকেই কিন্তু সমস্যায় জর্জরিত। তো এই সমস্ত মানুষগুলোকে নিয়ে এইভাবে খেলা করা আসলে উচিত নয়। আমি আপনাদেরকে বলেছিলাম যে গেল বৃহস্পতিবারে কিন্তু জাস্ট মানে বোধহয় আমরা ধারণা করছি 50 থেকে 100টা মানে স্লট দেওয়া হয়েছে। আর গতকালকের কথা বলি আপনাদেরকে, এই ভিডিওটা যখন পাবলিশড হচ্ছে তখন বিষয়টা গতকাল হয়ে গেছে। গতকালকে সারা দেশে 40টা বোধহয় ভিসা আসেনি, আমার মন মানে স্লট আসেনি। আমার মনে হয় এর সংখ্যাটা হবে সর্বোচ্চ 20 থেকে 30, এত কম, এত কম, এত কম। এবং যেটা ধারণা করেছিলাম, আমি কিন্তু পূর্ব থেকে ধারণা করে আপনাদেরকে আগেই বলেছিলাম যে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার কারণে কিন্তু এখন স্লট আরো কমে যাবে, এবং এই বিষয়টা কিন্তু সত্য বলে প্রমাণিত হয়েছে। যারা গতকালকে ট্রাই করেছেন, যারা আগের দিন ট্রাই করেছেন, তারা তার এক সপ্তাহ আগে আমি বলেছিলাম যে ভারত আবার নতুন চাল চালবে, যে তারা বলবে বাংলাদেশ দখল করে নিচ্ছে আরাকান আর্মি, এই মানে ইস্যু দেখিয়ে তারা আবারও ভিসা বন্ধ করবে, সেটাও তারা করেছে। আপনারা প্রত্যেকটা কথারই প্রমাণ পেয়েছেন। আমি কখনো ভুল বা ভুয়া তথ্য দিই না, আমি যখন যে তথ্যটা দিই আমি চেষ্টা করি একদম দিল্লি থেকে লিগ্যাল তথ্যটা নিয়ে আপনাদেরকে দেওয়ার জন্য। সুতরাং আমার যারা দর্শক আছেন, যারা শুরু থেকে আমার ভিডিও দেখেন, তারা অবশ্যই খুব ভালো করে জানেন যে আমি কখনো ভুয়া তথ্য দিইনি। যদি কোনো তথ্যে গরমিল হতে পারে তাহলে আমি সেক্ষেত্রে বলে দিই যে এই ঘটনাটা হয়তো হতেও পারে, নাও হতে পারে। তবে বর্তমানে যে ট্রেন্ডটা চলতেছে, এই ট্রেন্ডটা যদি চলতে থাকে আসলে সবার জন্য খুব খারাপ অবস্থা হয়ে যাবে। বিশেষ করে অনেকেই আছে যাদের ডাবল এন্ট্রি ভিসার ডেট চলে আসছে, মেডিকেল ভিসার বিশেষ করে দেখা যাচ্ছে অ্যাপয়েন্টমেন্টের ডেট শেষ হয়ে যাচ্ছে, তারা ট্রাই করতেই আছে। আমি যেমন একটা কথা বলি, লাস্ট এক সপ্তাহ ধরে একটা বোনের জন্য ট্রাই করতেছি, বোনটা কিডনি ডিজিজে ভুগতেছে, এখন পর্যন্ত তার স্লটের ব্যবস্থা করতে পারিনি। তবে আমি আশাবাদী হয়তো বা আগামী 2 দিনের মধ্যে তার স্লটের ব্যবস্থা করতে পারবো।
এই সমস্ত বিষয়গুলো নিয়ে দয়া করে সকলের প্রতি রিকোয়েস্ট, কেউ মিস কমেন্ট করবেন না, কাউকে মিসগাইড করবেন না। আপনার একটা মিসগাইডের ফলে যদি একটা দুর্ঘটনা ঘটে, সেই দায়ভারটা কে নেবে? আপনি শুধু এতটুকু চিন্তা করেন, আপনার একটা ভালো তথ্যের ফলে যদি একটা জীবন বাঁচে, এটা যেমন আপনার জন্য সদকা হবে, একটা আপনার মিস ইনফরমেশনের জন্য যদি একটা অ্যাক্সিডেন্ট ঘটে, এটাও কিন্তু গুনার সদকা হবে আপনার জন্য। সুতরাং এই প্রফেশনে থেকে আপনি ভারতের বিরুদ্ধে বলেন কোনো সমস্যা নেই, আপনি বাংলাদেশের বিরুদ্ধে বলেন কোনো সমস্যা নেই, এটাতে হয়তো তেমন কিছু যায় আসবে না। কিন্তু একটা নতুন মানে মিথ্যা তথ্য আপনি মানুষের মাঝে ছড়িয়ে দিলেন, দেখা যাচ্ছে একটা হতাশার সৃষ্টি হলো মানুষের মধ্যে, এটা সত্যিই খুব খারাপ। তো ভিসা এজেন্সিগুলো এই মুহূর্তে কিন্তু ভিসা দিতে পারছে না, এটা নতুন কিছু নয়। যারা আমরা বাংলাদেশে দু চারজন হয়তো আমরা কোনো রকমে হয়তো ম্যানেজ করে দিতে পারতাম, বা আমাদের রেফারেন্সে আমরা হয়তো দিল্লিকে জানাইলে, দিল্লিতে আমাদের পরিচিত যে বড় ভাইগুলো আছে তাদেরকে বললে তারা হয়তো কোনো রেফারেন্স দিয়ে একটা ব্যবস্থা করে দিত। তারাও এই মুহূর্তে অসমর্থ, কারণ তারাও বলছে যে এই মুহূর্তে আসলে সম্ভব হচ্ছে না। সুতরাং এই মুহূর্তের শেষ আপডেট এটাই যে আসলে ভিসা এক প্রকার বন্ধ বললেই চলে, বা স্লট দেওয়া এক প্রকার বন্ধ বললেই চলে। কারণ প্রতিদিন 1 লক্ষ আবেদন হচ্ছে, যদি 40টা স্লট পাওয়া যায়, সেটাকে বলা চলে না যে এটা মানে ভিসা আবেদন চলছে বা স্লট দিচ্ছে ভারত। তবে জানি না ভবিষ্যতে আবার কোন নাটক মঞ্চস্থ করবে, তবে যদি আবারও নতুন কোনো নাটক মঞ্চস্থ হয় ইনশাল্লাহ সবার আগে আমার চ্যানেল থেকেই খবর পাবেন। এবং ভারতীয় ভিসা সম্পর্কিত সর্বশেষ আপডেট পেতে আমার চ্যানেলটা আপনাদের কাছে সবচেয়ে বিশ্বাসযোগ্য চ্যানেল, এটা আমি মনে করি। আমি কখনো বলিনি ভাই আমার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করেন, আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, কারণ আমি এতটুকু বিশ্বাস করি যদি আপনার অন্তরের মধ্যে আমি বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারি, আপনি এমনি সাবস্ক্রাইব করবেন, আপনি এমনি আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সকলের জন্য জাযাকাল্লাহ। এবং যারা অসুস্থ রোগী আছেন সেই সমস্ত অসুস্থ রোগীদের জন্য দোয়া রইল, আপনারা সকলে দোয়া করবেন। বিশেষ করে এই অসুস্থ মানুষগুলোর জন্য খুব ক্রিটিক্যাল সময় পার হচ্ছে। প্রতিদিন প্রতিদিন 15 থেকে 20টা তো ফোন আসেই, যাদের অবস্থা সত্যি খুব ক্রিটিক্যাল। এই মুহূর্তে বোধহয় মানে আমাকে সিরিয়াল দিয়ে রেখেছে প্রায় 15-20 জন যারা স্লট দরকার। জানি না এদের স্লটগুলো কখন ব্যবস্থা করতে পারবো। নিজের কাছে মাঝে মাঝে খুব খারাপ লাগে যে এই মানুষগুলো যখন ফোন দেয়, ভাই আমার জন্য কি কিছু করতে পারলেন না, যখন করতে না পারি সেই বেদনাটা যে কতটা মানে নিজেকে কাঁদায় সেটা আসলে বলে বোঝাতে পারবো না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।